কিছু নাম শুধু একজন ব্যক্তির পরিচয় নয়, কিছু নাম হয়ে ওঠে একটি অঞ্চলের প্রতিশব্দ। ঝালকাঠি দুই অর্থাৎ সদর এবং নলছিটি, এই আসনের জন্য সেই নামটি হলো আমীর হোসেন আমু। শুধু একজন এমপি বা শিল্পমন্ত্রী নন, তিনি ছিলেন এখানকার রাজনীতির একচ্ছত্র অধিপতি, এক অপ্রতিদ্বন্দ্বী সম্রাট। কিন্তু ক্ষমতার পালাবদলে আজ সেই অফিস নীরব, নিস্তব্ধ। দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক ঝড়ে সেই সম্রাট এবং তার দল আজ নিষিদ্ধ। কিন্তু সম্রাট না থাকলেও তার রেখে যাওয়া বিশাল সাম্রাজ্য রয়ে গেছে, রয়ে গেছে তার অনুসারী, তার বিরোধী, আর রয়ে গেছে ক্ষমতার এক বিশাল শূন্য সিংহাসন। আজ আমরা সেই শূন্য সিংহাসনের লড়াইয়ের গল্পই বলবো। স্বাগত তিনশো আসনের আজকের পর্বে। আজকে আমরা জানার চেষ্টা করব ঝালকাঠি দুইয়ে কে হবেন নতুন অধিপতি। আমীর হোসেন আমু কয়েক দশক ধরে ঝালকাঠি দুই আসনে আওয়ামী লীগের জন্য একটি দুর্ভেদ্য দুর্গ গড়ে তুলেছিলেন। কিন্তু প্রতিটি সাম্রাজ্যেরই কিছু দুর্বলতা থাকে। তার বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল তিনি একটি শক্তিশালী বলয় তৈরি করেছেন, যার বাইরে সাধারণ মানুষ বা দলের অন্য নেতাদের প্রবেশাধিকার সীমিত ছিল। এই একচ্ছত্র আধিপত্যের কারণে দলের ভেতরেই তৈরি হয়েছিল চাপা ক্ষোভ এবং একাধিক উপদল। এখন তার অনুপস্থিতিতে তার অনুসারী এবং বিরোধী সবাই অভিভাবকহীন। তার রেখে যাওয়া বিশাল ভোট ব্যাংক এবং সাংগঠনিক শক্তি এখন কে নিয়ন্ত্রণ করবে? এই বিশাল ক্ষমতার শূন্যস্থান দখল করার জন্য প্রস্তুত হচ্ছেন একাধিক শক্তিশালী শক্তি, যারা প্রত্যেকে আশা করছেন এই এলাকার উন্নয়নে তার বিকল্প নেই। তবে এই শূন্যতার প্রধান সুবিধাভোগী হতে পারে বিএনপি। এই আসন থেকে বিএনপির ধানের শীষ প্রতীক পেতে অনেকেই মরিয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঝালকাঠি দুই আসনের মনোনয়ন যুদ্ধে নেমেছেন জাতীয়তাবাদী আদর্শের দুই নেত্রী। এদের একজন হলেন কেন্দ্রীয় মহিলা দলের সহসভাপতি, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জেবা আমিনা আল গাজী এবং অপরজন বিএনপির সাবেক সাংসদ ও বর্তমান জেলা আহ্বায়ক কমিটির সদস্য ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। ইসরাত জাতীয় পার্টির সাবেক এমপি জুলফিকার আলী ভুট্টোর স্ত্রী। তিনি দুই হাজার তিন সালে তার স্বামীর মরণোত্তর উপনির্বাচনে ধানের শীষ প্রতীকী নির্বাচন করে প্রায় ত্রিশ হাজার ভোটে আমুর কাছে পরাজিত হয়েছিলেন। পরবর্তীতে দুই হাজার এক সালের নির্বাচনে আবার আমুকে সাঁইত্রিশ হাজার ভোটে পরাজিত করে এমপি নির্বাচিত হন তিনি। এখন বিএনপি থেকে চূড়ান্ত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে ইসরাত সুলতানা ইলেন ভুট্টোকে। তিনি বর্তমানে মাঠে অত্যন্ত সক্রিয়, স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করছেন এবং গ্রামীণ ভোট ব্যাংকে প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। দলের কেন্দ্রীয় নেতাদের সাথেও তার সেতু বন্ধন তৈরি হয়েছে, যা তাকে অন্যান্য মনোনয়ন প্রত্যাশীর তুলনায় এগিয়ে রাখছে। তবে বিএনপির পথ যতটা সহজ ভাবা হচ্ছে ততটা সহজ হবে না। তাদের জন্য প্রস্তুত হচ্ছে ইসলামিক দলগুলো, পাশাপাশি মাঠে থাকবে অনেক স্বতন্ত্র প্রার্থী।
জামায়াতে ইসলামী একক প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে শেখ নিয়ামুল করিমকে, যিনি বরিশাল বিএম কলেজ ছাত্র সংসদের এজিএস এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদক ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি এর নাম ঘোষণা করেছে দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। আমার বাংলাদেশ পার্টি অর্থাৎ এবি পার্টি থেকে ঝালকাঠি দুই সদর নলছিটি আসনে মনোনয়ন প্রত্যাশী শেখ জামাল হোসেন গণসংযোগ করছেন। তিনি নিয়মিত গণসংযোগ করে ঈগল প্রতীকে ভোট প্রার্থনা করছেন এবং সকলের দোয়া চাইছেন। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা দলগুলো সমন্বয় করে প্রার্থী দেবে এমন গুঞ্জন রয়েছে চারদিকে। যদি এই সমন্বয় বাস্তব হয়, তাহলে বিএনপির ভোট ব্যাংক খ্যাত এই জনপদে একক আধিপত্য থাকবে কিনা তা নিয়ে সন্দিহান সাধারণ ভোটাররা। পাশাপাশি নিজ দলীয় এবং স্বতন্ত্র প্রার্থীদের চাপে বিএনপি নিঃসন্দেহে এক কঠিন নির্বাচনী বাস্তবতার মুখোমুখি হবে। বিএনপি প্রার্থী নির্বাচনে ভুল করলে এই আসন জনপ্রিয়তা থাকার পরও তারা হারতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। এসব রাজনৈতিক হিসাব নিকাশের ঊর্ধ্বে রয়েছে ঝালকাঠি শহরের প্রাণ সুগন্ধা নদীর নীরব কান্না। দখল আর দূষণে এই নদী আজ মৃতপ্রায়। শহরের জলাবদ্ধতা, যানজট এবং নলছিটির গ্রামীণ বঞ্চনা, এই সমস্যাগুলো কোনো হেভিওয়েট নেতার নামের আড়ালে ঢাকা পড়ে যায় না। এগুলোই এখানকার মানুষের প্রতিদিনের জীবন। অতীতে ঝালকাঠির মানুষ বারবার রায় পরিবর্তন করেছে। তারা যেমন একদিকে উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে, তেমনি বঞ্চনার ক্ষোভে প্রত্যাখ্যানও করেছে। তাই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তারা শুধু প্রার্থীর নাম বা দলের প্রতীক দেখবে না, তারা খুঁজবে এমন একজন সমাধানকারী, যে প্রার্থী তাদের এই সুগন্ধার কান্না শুনতে পারবেন, তাদের নাগরিক দুর্ভোগ লাঘবের জন্য একটি বাস্তবসম্মত পরিকল্পনা দিতে পারবেন। এক সম্রাটের বিদায় হয়তো আরেকটি নতুন যুগের সূচনা করে, কিন্তু সেই নতুন যুগ কি ঝালকাঠির সাধারণ মানুষের জন্য কোনো সুদিন নিয়ে আসবে, নাকি শুধু শাসকের মুখেই বদলাবে, শোষণ আর বঞ্চনার গল্পটা একই থেকে যাবে? এইসব প্রশ্নের উত্তরই লেখা হবে ঝালকাঠি দুই আসনের ব্যালট বাক্সে, যে বাক্স এখন অপেক্ষা করছে আপনার আমার ভোটের অপেক্ষায়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কে জিতবে এই আসন থেকে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্টে। বাংলাদেশের প্রতিটি আসনের বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের তিনশো আসন চ্যানেলটি। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।